দেখছিস ভাই, রমজান মাস চলে আসলো, ওরা বসে বসে ফ্রি ফায়ার খেলছে।
ঠিক বলছেন ভাই, ওরা তো হেদাইতি হইলো না।
চল তো ভাই ওদের কাছে যাই। কি রে, রমজান মাস চলে আসলো, তোরা এখানে বসে বসে ফ্রি ফায়ার খেলছিস?
দেখছেন ভাই, এই পোলাটা রোজার মাসে রোজা না রাখিয়া বসে বসে খাইতেছে।
কি রে, তোদের কি আক্কেল জ্ঞান কিছু নাই?
আরে ভাই, রমজান আসলো তা তো আমরা দেখলাম। ভাই আপনারা তো জ্ঞান দেওয়া লাগবে না, আপনি আপনার কাজে চলে যান। আমরা রোজা রাখি না কিন্তু নামাজ পড়ি, আমাদের ইমান আছে। যান তো ভাই, আপনারা যান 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 তো। চল আমরা বসে ফিরে ফিরে খেলি।
আজকালকার মানুষের উচিত কথা কইলেও তিতা লাগে।
চলেন ভাই আমরা যাই গে।
আরে ভাই শুনেন, ওদের কি কি কম, আমি তো আজকে রোজা রাখিনি। এই যে তপসি আর টুপি দেখতেছেন না, এটি লোক দেখানোর জন্য, মান সম্মানের কারণে নিয়ে বাড়িছি।
কি কন ভাই, আপনি রোজা রাখেন নাই? এতক্ষণ তো আমরা ওদেরকে জ্ঞান দিলাম।
আরে ভাই, এটা তো ওদেরকে একটা পাপড় দিলাম।
সত্যি কথা কি ভাই, আমিও রোজা নাই ভাই, অনেক খিদে লাগছে, চলেন আমরা খাই।
আমারও খিদে লাগছে ভাই, চলেন খাই। রমজান মাস আসলো, তোরা কি খাচ্ছিস দেখি তো, কি খাচ্ছিস? দেখা দেখা।
দেখা দেখা দেখা।
কিছু খাচ্ছি না, কিচ্ছু খাচ্ছি না। বারো বারো
নিজে রোজা রাখে না, আমাদের শিখেছে।
দেহি তো আসি। কি খাবি ক?
নাজমুল, আমি থেকে ইফতারের সময় ট্যাং নিত, আমরা ট্যাং নিব।
আরে ভাই আপনারা না আমাদের ওই যে হাদিস দিছেন, জ্ঞান দিছিলেন, মানে আপনারা যে রোজার সময় চা খান।
আমরা চা আমরা খাই, আপনাদের সমস্যা কোথায়? আরে ভাই আপনারা কিছু মনে করেন না, আসলে আমরাও রোজা রাখি না, আপনাদের সাথে আমরা মজা করছি।
আরে কি মজা করেন আপনি, ওই সময় আমাদের হাদিস জ্ঞান দিছেন, ওরা আপনারা বসে বসে চা খাচ্ছেন।
আপনারা কি বলতে চাচ্ছেন? ওখানে কথা বলছি, ওখানেই শেষ, এত কথা পেয়েছেন কেন?
বেচাচ্ছি মানে আমরা কি বেচাচ্ছি, একবার
আমরা কি আঙ্গুল চুষবো?
আরে ভাই থামেন, আপনারা এখানে মারামারি করেন কেন?
আর ভাই শোনেন, আমরা একটু আগে ওইখানে ভাই ফ্রি ফায়ার খেলছি আর চানাচুর খাইছিলাম, ওরা এসে আমাদের রোজা রাখার জন্য জ্ঞান দেয়, এখান দোকান এসে দেখি ওরাই চা খাচ্ছে। আপনি ওদের বিচার করেন।
আরে ভাই থামেন, আপনারা আপনারা কোনো মারামারি করবেন না। রোজা রাখা মুসলমানের জন্য ফরজ। আপনারা এখন মিলেমিশে থাকুন, চলে যান।